Vitanova D three drop বাচ্চাদের বা শিশুদের কেন দেয়া হয়ে থাকে? বিশেষ করে দেখবেন যারা এই সদ্যজাত জন্মেছেন বা নিউবর্ন বাচ্চাদের ক্ষেত্রে তাদেরকে এই ড্রপটি দেয়া হয়ে থাকে। এই ড্রপটি তাদেরকে কেন দেয়া হয়ে থাকে বা এই ড্রপটির আসল কাজ কী বা কী কী চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে, তো তার নিয়েই আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকবেন, আর যদি স্কিপ করে যান তাহলে বিষয়টি পুরো বুঝতে পারবেন না। আর আপনি যদি চ্যানেলে প্রথম এসে থাকেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই Vitanova D three drop Juventus health care তৈরি করে থাকে এবং এর বর্তমান প্রাইস একশো দশ থেকে একশো পনেরো টাকা। এই Vitanova D three drop একটি জনপ্রিয় ওষুধ যা শিশুদের শরীরের ভিটামিন ডি থ্রি এর ঘাটতি পূরণ করতে সাহায্য করে থাকে। এতে থাকে ক্লোরোক্যালসিফেরল, যা সূর্যের আলো থেকে যে পাওয়া যায় ভিটামিন ডি থ্রি, তার সমান প্রভাব ফেলে এই ক্লোরোক্যালসিফেরল। শরীরে ভিটামিন ডি থ্রি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে, কারণ এটি হাড়, দাঁত আর রোগ প্রতিরোধ ক্ষমতা গঠনে অপরিহার্য ভূমিকা পালন করে। তাহলে এই Vitanova D three drop শিশুদের কেন দেওয়া হয়ে থাকে বা কী কী চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে? শিশুর হাড় ও দাঁতকে মজবুত করতে সাহায্য করে এই Vitanova D three drop. শরীরের ক্যালসিয়াম ও ফসফরাস শোষণে সাহায্য করে থাকে এই ড্রপটি। রিকেটস বা হাড় বেঁকে যাওয়ার যে প্রতিরোধ করে থাকে শিশুদের ক্ষেত্রে, ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে এই ড্রপটি, আর শিশুদের শারীরিক বিকাশে সহায়তা করে থাকে এই ড্রপটি। তাই একদম নিউবর্ন বাচ্চা বা সদ্যজাত জন্ম হওয়া বাচ্চাদের এই ড্রপ দেওয়া হয়ে থাকে, একদম প্রথম দিন থেকে এক বছর পর্যন্ত টানা দেওয়া হয়ে থাকে। এই Vitanova D three ড্রপের ব্যবহারের পদ্ধতি এবং ব্যবহারের মাত্রা কী? এই ড্রপটি সাধারণত শিশুর বয়স ও ওয়েট অনুযায়ী দেওয়া হয়ে থাকে। সাধারণত একবার কয়েক ফোঁটা করে খাওয়ানো হয়ে থাকে, তবে সবসময় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়ানো উচিত। নিজের থেকে এই ওষুধ কখনোই শুরু করবেন না। এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে নাকি? যদি এটি বেশ নিরাপদ, তবে অতিরিক্ত মাত্রায় খেলে বমি, মাথা ব্যথা বা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা হতে পারে। Vitanova D three drop শিশুর হাড় ও স্বাস্থ্য ঠিক রাখতে একটি গুরুত্বপূর্ণ কার্যকর ভূমিকা পালন করে। তাহলে এই ছিল Vitanova D three ড্রপের বিষয়ে একটা সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে সকলের সাথে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, লাইক করবেন, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকমই হেলথ এবং মেডিসিন সম্পর্কে সঠিক ইনফরমেশান পাওয়ার জন্য। আপনার একটি লাইক আর একটি মূল্যবান কমেন্ট আমাকে আরও উৎসাহিত করবে হেলথ এবং মেডিসিন সম্বন্ধে ভিডিও বানানোর জন্য, যেগুলি থেকে আপনাদের দৈনন্দিন জীবনযাপন অনেক সহজ হয়ে উঠবে এবং আপনারা অনেক উপকৃত হবেন। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।